এক যে ছিল দুষ্টু পাখি, নাম তার তোতা। রাজার রাজ্যে ছিল তার বাস। সে ছিল মূর্খ। সে গান গাহিত, কিন্তু শাস্ত্র পড়িত না। লাফাইত, উড়িত, কিন্তু জানিত না কায়দা কানুন কাকে বলে।
হঠাৎ একদিন সে উড়তে উড়তে রাজার প্রাসাদের ফলবাগানে চলে আসে। তারপর রাজামশাই মনে মনে ভাবেন, এমন পাখি তো কোনো কাজে লাগে না, রাজসভায় এ নিয়ে আলোচনা করতে হবে মন্ত্রীর সাথে।
রাজামশাই তো রেগে আগুন। কি আমার রাজ্যে এত অনর্থ! এই বেয়াদব তোতার শিক্ষা দেওয়ার দরকার। এরকম চলতে থাকলে বনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটবে।
মন্ত্রী, মন্ত্রী, কোথায় গেলে তুমি?
ওই বেয়াদব তোতাটাকে শিক্ষা দাও।
রাজার বাহিনীদের ওপর ভার পড়িল পাখিটাকে শিক্ষা দিবার। পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন। প্রশ্নটা এই, উক্ত জীবের অবিদ্যার কারণ কি? সিদ্ধান্ত হইল,
সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে, সে বাসায় বিদ্যে বেশি ধরে না। তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া।
রাজপণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাড়ি ফিরিলেন। শ্যাকরা বসিল সোনার খাঁচা বানাইতে। খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল। কেহ বলে শিক্ষার একেবারে হদ্দমুদ্দ, কেহ বলে শিক্ষা যদি নাও হো খাঁচা তো হইল, পাখির কি কপাল।
শ্যাকরাথলি বোঝাই করিয়া বকশিস পাইল। খুশি হইয়া সে তখনই পাড়ি দিল বাড়ির দিকে। পণ্ডিত বসিলেন পাখিকে বিদ্যা শিখাইতে।
তারপর পণ্ডিত বলিলেন,
অল্প পুঁথির কর্মময়।
ভাগিনা তখন পুঁথিলেখকদের তলব করিলেন। তারা পুঁথির নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল। যে দেখিল সেই বলিল, সাবাস, বিদ্যা আর ধরে না।
শিক্ষা যে কি ভয়ঙ্কর তেজে চলিতেছে, রাজার ইচ্ছে হইল দেখিবেন।
মহারাজ, পাখিটাকে দেখিয়াছেন কি?
এই যা, মনে তো ছিল না, পাখিটাকে দেখা হয় নাই।
একদিন তাই পায়ে মিয়ে অমাত্য লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত হইবেন।
আয়োজনে ত্রুটি নাই, খাঁচায় দানা নাই, পানি নাই, কেবল রাশি রাশি পুঁথি হিতে রাশি পাতা ছিঁড়িয়া কলমের ডগাস দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে। গান তো বন্ধই, চিৎকার করিবার ফাঁকাটুকু পর্যন্ত বোঝা, দেখলে শরীরে রোমাঞ্চ হয়।
পাখিটা দিনে দিনে ভদ্র দম্ভর মতো আধমরা হইয়া আসিল। স্বভাব দোষ, সকালবেলার আলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমে পাখা ঝপটায়। এমনকি সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার শলা কাটিবার চেষ্টায় আছে।
পাখির ডানাও গেল কাটা, পাখিটা মরিল। কোনকালে যে কেউ তা ঠিক পেল না। পাখি মরিয়াছে, পাখটার শিক্ষা পুরা হইয়াছে। ও কি আর লাফায়? আরে রা, আর কি ওড়ে? আর কি গান গায়? ডানা না পাইলে আর কি চেঁচায়? কেবল তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খসখস গজগজ করিতে লাগিল। বাহিরে নববসন্তের দক্ষিণা হাওয়ায় কিশলয়গুলি দীর্ঘ নিঃশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল।